আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই জানতে চেয়েছেন, ভাড়া করে ইতিকাফ বসানো জায়েজ হবে কিনা এবং এর দ্বারা মহল্লাবাসী দায়মুক্ত হবেন কিনা। এটার শরয়ী সমাধান হলো, ইতিকাফ একটি মহৎ ইবাদত। এই ইবাদত প্রত্যেক মুসলমান স্বইচ্ছায় পালন করার চেষ্টা করতে হবে। ইসলামী শরিয়ার মধ্যে কাউকে টাকার বিনিময়ে ভাড়া করে ইবাদত করার সুযোগ নেই। সেই জন্য মহল্লাবাসী কেউ যদি স্বইচ্ছায় এতেকাফ বসেন, তাহলে এর দ্বারা সবাই দায়মুক্ত হবেন। যদি ভাড়া করে কাউকে এতেকাফ বসান মহল্লাবাসী দায়মুক্ত হওয়ার জন্য, তাহলে কেউ দায়মুক্ত হবেন না। এ কথাটা উল্লেখ করেছেন ফতোয়ায়ে শামী 2 নম্বর খণ্ড, 199 নং পৃষ্ঠায়, ফতোয়ায়ে মাহমুদিয়া 17 নং খণ্ড, 171 নং পৃষ্ঠায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক মাসআলা বুঝে আমল করার তৌফিক।